এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিলেটের শিক্ষার্থীদের পদযাত্রা, পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাদানি গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ। খুলনায় শিক্ষার্থী পুলিশ সংঘর্ষ। প্রাণহানি সহিংসতা তদন্তে আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছে বললেন প্রধানমন্ত্রী। গেটের বাহিরে পুলিশ, ভিতরে বিএনপি জামায়াতপন্থী আইনজীবীদের বিক্ষোভ। বরিশালে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ, আহত বিশ। কল্যাণপুরে মিজান টাওয়ারে বোমা সদৃশ বস্তু, পুলিশের অভিযান। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাদানি গ্যাসের সেল ছুড়ে ছত্রভঙ্গ। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। শিক্ষার্থীরা বাধা ডিঙিয়ে যাওয়ার সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাদানি গ্যাসের ছেল ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। আজ বুধবার দুপুরে সিলেট নগরের সুবিদ বাজার এলাকায় ঘটনা ঘটে, তবে এতে তাৎক্ষণিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, সারা দেশে ছাত্র হত্যা, গণগ্রেফতার, হামলা মামলা, গুম খুনের প্রতিবাদ ও জাতিসংঘ তদন্তের মাধ্যমে বিচারের দাবিতে শিক্ষার্থীদের আজ দুপুরে পূর্ব ঘোষিত মার্চ ফর জাস্টিস কর্মসূচি ছিল। শিক্ষার্থীরা বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হতে থাকেন। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেন। এই সময় বিশ্ববিদ্যালয় এলাকায় পুলিশ অবস্থান নিয়ে শিক্ষার্থীদের সরে যেতে বলে। তবে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে দুপুর বারোটার দিকে সিলেট শহরের দিকে পদযাত্রা নিয়ে যেতে থাকেন। দুপুর সাড়ে বারোটার দিকে শিক্ষার্থীরা নগরের সুবিদ বাজার মোড়ে পৌঁছালে সেখানে অবস্থান করা পুলিশ সদস্যরা তাদের পথ রোধ করেন। খুলনায় শিক্ষার্থী পুলিশ সংঘর্ষ। নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অনুযায়ী খুলনা মহানগরীর বিভিন্ন সড়ক অবরোধে গেলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সময় সেখান থেকে পুলিশ কয়েকজনকে গ্রেফতার করে বলে জানা যায়। বুধবার একত্রিশ জুলাই দুপুর বারোটার দিকে শিক্ষার্থীরা এই আন্দোলন শুরু করেন। তারা নগরীর শিববাড়ির রেয়াল মোড়, সাতরাস্তা মোড়, ময়লাপোতা মোড়ে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দেন। অবরোধের শুরুতে নগরীর ময়লাপোতা মোহন এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশ সেখান থেকে কয়েকজনকে গ্রেফতার করে বলে জানা যায়। পরে শিক্ষার্থীরা রিয়াল মোড় এলাকায় এলে পুলিশ তাদের চারদিক থেকে ঘিরে রাখে।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সাত রাস্তার মোড়ে থাকা পুলিশের দুটি গাড়ি পিছু হটলে দুপুর সোয়া দুইটার দিকে পুলিশের সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ শুরুর পর পুলিশ কাদানি গ্যাস নিক্ষেপ করে ছাত্রদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পুলিশ নগরীর শান্তিধাম মোড়, রিয়াল মোড়, সাত রাস্তা মোড়, ফুল মার্কেট এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। প্রাণহানি সহিংসতা তদন্তে আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণহানি ও সহিংসতা সুষ্ঠু তদন্তে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে যারা ঘোলা পানিতে মাছ শিকারের চক্রান্তে জড়িত তাদের খুঁজে বের করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে যারা ঘোলা পানিতে মাছ শিকারের চক্রান্তে জড়িত তাদের খুঁজে বের করা উচিত বলে মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমরা জাতিসংঘের কাছে আবেদন করেছি, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, বিশেষ করে বিদেশি সংস্থা, তাদের কাছেও আমরা সহযোগিতা চাই যে ঘটনা যথাযথ সুষ্ঠু তদন্ত এবং যারা দোষী তাদের সাজার ব্যবস্থা হয়। বুধবার একত্রিশ জুলাই রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এ বিষয়ে এরই মধ্যে আমরা জুডিশিয়াল কমিটি গঠন করে দিয়েছি। কারো দাবির অপেক্ষায় আমি থাকিনি। আগে জুডিশিয়াল কমিটি করে দিয়ে আজ আবার আমরা নির্দেশ দিয়েছি। আমরা একজন বিচারককে দিয়ে করেছিলাম, সেটা আমি বলেছি আরো দুইজন বিচারককে দিয়ে, আরো দুইজন লোকবল বাড়িয়ে দিয়ে এবং তাদের তদন্তের পরিধি বাড়ানো। কোটা সংস্কার দাবিকে কেন্দ্র করে নিজের কোনো ঘাটতি ছিল না জানিয়ে শেখ হাসিনা বলেন, আমি জানি এখানে আমার কোনো ঘাটতি ছিল না। যারা বসেছিল আমি বারবার আলোচনা, তাদের দাবি মানা আর তাদের দাবি মানব কি, যেটা আমি করে দিয়েছি সেটাই তো, এটা তো আমারই করা, ইস্যুটা তো আমারই। গেটের বাইরে পুলিশ, ভিতরে বিএনপি জামায়াতপন্থী আইনজীবীর বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচির সমর্থনে বিক্ষোভ মিছিল করেছেন সুপ্রিম কোর্টের বিএনপি ও জামায়াতপন্থী আইনজীবীরা। বুধবার একত্রিশ আগস্ট দুপুর পৌনে একটার দিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি বার ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। বিক্ষোভ মিছিল থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে বিভিন্ন স্লোগান দিতে দিতে মাজার গেটে গেলে বাহির থেকে আটক দেয় পুলিশ।
এরপর আইনজীবীরা মিছিল নিয়ে মাজার গেটে অতিক্রম করতে চাইলে পুলিশের বাধার কারণে গেটের কাছে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। বিক্ষোভে নেতৃত্ব দেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি barrister A M Mahbub Uddin Khokon, supreme কোর্টের বারের সাবেক সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল প্রমুখ। বরিশালে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ আহত। বরিশালে সারা দেশে ছাত্র হত্যার বিচার কর, গণগ্রেফতার বন্ধ কর স্লোগানে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জে বিশ জন আহত হয়েছেন। এ সময় দশ জনকে আটক করেছে পুলিশ। বুধবার একত্রিশ জুলাই বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত নগরীর আশ্বিনী কুমার টাউন হল ও আদালতের মূল ফটকের সামনে এ ঘটনা ঘটে। কোটা আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ সারা দেশে শিক্ষার্থীদের মুক্তি এবং নয় দফা মেনে নেয়ার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে অংশ নেন শিক্ষার্থীরা। আন্দোলনরত বিজন শিকদার জানান, নগরীর আশ্বিনী কুমার টাউন হলের সামনে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ মার্চ ফর জাস্টিস কর্মসূচির আয়োজন করে। এতে বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। এ সময় পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী এসে তাদের কর্মসূচিতে বাধা প্রদান করে ছত্রভঙ্গ করে দেয়। পরে শিক্ষার্থীরা নগরীর বিভিন্ন স্থানে বসে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের চেষ্টা চালায়। শেষে শিক্ষার্থীরা আদালতের মূল ফটকের সামনে এসে জড়ো হলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুনরায় শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে সাংবাদিক সহ বিশ শিক্ষার্থী আহত হন। পরে ঘটনাস্থল থেকে দশ শিক্ষার্থীকে আটক করে পুলিশ। কল্যাণপুরে মিজান টাওয়ারে বোমা সদৃশ বস্তু পুলিশের অভিযান। রাজধানীর কল্যাণপুরে মিজান টাওয়ারে বোমা সদৃশ বস্তুর সন্ধান পেয়েছে পুলিশ। খবরে পুলিশের একটি দল ঘটনাস্থলে কাজ করছে। বুধবার একত্রিশ জুলাই ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মিরপুর বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মাসুক মিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কল্যাণপুরের মিজান টাওয়ারে একটি ফ্ল্যাটে বোমা সদৃশ বস্তু পাওয়ার একটি মেসেজ আসে আমাদের কাছে। ঘটনাস্থলে পুলিশ কাজ করছে। এ বিষয়ে ডিএমপির counter terrorism and transnational crime ইউনিটের উপর পুলিশ কমিশনার ডিসি মিশক চাকমা বলেন, কল্যাণপুরে একটি ফ্ল্যাটে বোমা সদৃশ বস্তুর সন্ধান পাওয়া গেছে। ঘটনাস্থলে সিটিটিসির বম ডিসপোজাল টিম যাচ্ছে।